আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের বাড়ির পাশে রাস্তা দীর্ঘদিন ধরে পানি থাকার কারণে আমরা এখান দিয়ে চলাফেরা করতে অনেক কষ্ট হয়। তো আমরা কিছু যুবক মিলে উদ্যোগ নিয়েছি এই রাস্তাটা দিয়ে আমরা একটা বাঁশের সাঁকো দেবো ইনশাল্লাহ। আমরা কাজ করতেছি, আমাদের জন্য দোয়া করবেন। এই রাস্তা দিয়ে আমাদের গ্রামের প্রায় অনেক মানুষ চলাফেরা করে। এই পানি থাকার কারণে, দীর্ঘদিন পানি থাকার কারণে আমাদের এই রাস্তা দিয়ে মানুষে মসজিদে আমাদের নামাজ পড়া অনেক কষ্ট হয়। আমরা ওই দিক দিয়ে ঘুরে যেতে হয় এবং অনেক স্কুলের ছেলে মেয়েরা এখান দিয়ে স্কুলে আসা যাওয়া করে। তো এই কি তো এই কারণে আমরা উদ্যোগ নিয়েছি ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আমরা সকলে এই কাজটা করতেছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এখন আপনাদের সামনে একটু অনুভূতি প্রকাশ করবে আমার এই বন্ধু এবং বড় ভাই মোহাম্মদ ইমন আজারি। ভাই, একটু কিছু বলেন আপনি।
এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে দীর্ঘদিন ধরে এখানে মানুষ এই যে নামাজে যাওয়ার জন্য অনেক কষ্ট করতেছে এবং মানুষের অনেক গ্রামের প্রায় আমাদের গ্রামের অর্ধেক মানুষ এখানে প্রায় এই যাতায়াত করে। তো দীর্ঘদিন এখানে পানিবন্দির কারণে, বৃষ্টি হয়েছে, পানিবন্দির কারণে পুষ্করিণী পার হয়ে গেছে, অনেকে যাইতে পারতেছে না, খুব কষ্ট হইতেছে। তো আমরা যুবকরা মিললে একটা উদ্যোগ নিছি যে আমরা একটা কিছু একটা করব, যে একটা পুলের ব্যবস্থা করতে পারবো, যে মানুষ যেন এই ঠিকঠাক মতো চলতে পারে, মানে মোটামুটি একটা যাইতে পারে, এই একটা পরিবেশ করার চেষ্টা করতেছি। তো আমাদের পাশে থাকবেন সবাই, দোয়া করবেন যেন আমরা ঠিক মতো একটা করতে পারি, আপনাদের জন্য একটা কিছু একটা করতে পারি। ছোটশালঘর হিলফুল ফুজুল সংগঠনের যুবকগুলো আমার এবং সবুজ হাজারি যারা আছে তারা দিয়েছে, তো তাদের তাদেরকে নিয়ে আমরা কিছু কাজ করলাম। প্রত্যেকে জায়গা জায়গা থেকে যারা হেল্প করেছে, তো এখানে একটা ফুল দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা দেখেন কাজ চলতেছে, খুব সুন্দর কাজ চলতেছে, পোলাপাইন কাজ করতেছে। ছোটশালঘর হিলফুল ফুজুল সংগঠনের ছোট্ট ছোট্ট কচি কচি বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, যুবকরা মিলে কাজ করতেছে। আমরা চাই কিছু করার জন্য, আপনাদের উৎসাহ পেলে আরো ইনশাল্লাহ আল্লাহ উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করব। আর আমাদের ছোটশালঘর হিলফুল ফুজুল সংগঠনের সাথে থাকবেন, ভালোবাসা দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন আমাদের পাশে। ইনশাল্লাহ আরো ভালো ভালো কাজ করার চেষ্টা করব। আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। আল্লাহর জন্য এখানে কারো নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নেই, নির্দিষ্ট কোনো চাহিদা নেই।